এই ওয়ালেটটি ওয়ান পার্ট লেদারের তৈরি। এই ওয়ান পার্ট লেদারের ওয়ালেটটি অনেক সুন্দর একটি ডিজাইন এবং লং টাইম ব্যবহার করতে পারবেন। এটির দুইটা কালার হবে, কালো এবং চকলেট কালার। যারা এরকম সুন্দর স্মার্ট ডিজাইন ওয়ালেট নিতে চান তাদের জন্য এটি বেস্ট কোয়ালিটি ওয়ালেট। এটিএম কার্ড রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, আউটসাইড এটিএম কার্ড রাখতে পারবেন এবং লং টাইম ইউজ করার জন্য এটি বেস্ট কোয়ালিটি একটি ওয়ালেট। এই ওয়ালেটটি যারা নিতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং প্রত্যেকটি মালে এক বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। যারা এরকম লেদার ওয়ালেট মনে করেন এটা লেদার না, তাহলে তাদের জন্য এই আগুন ধরিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা দুটোটাতেই আগুন ধরে নাই। যারা ভালো কোয়ালিটির লেদার চেনেন তাদের জন্য এই হলো এটা বেস্ট কোয়ালিটি একটি ওয়ালেট। আজই অর্ডার করুন আপনার পছন্দের এই ওয়ালেটটি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এবং আমাদের প্রত্যেকটি মাল এক বছর ওয়ারেন্টি পাবেন।